মাত্র 33 লাখ টাকায় মিলছে স্থায়ীভাবে বসবাসের সুযোগ। আর এই সুযোগ দিচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ আরব আমিরাত। বাংলাদেশ ও ভারতের নাগরিকদের জন্য স্বল্প খরচে এই নতুন গোল্ডেন ভিসা স্কিম চালু করেছে দেশটি। এই স্কিমের আওতায় মাত্র 1 লাখ দিরহাম অর্থাৎ প্রায় 33 লাখ টাকায় মিলবে স্থায়ী আবাসনের সুযোগ। পূর্বের নিয়মে গোল্ডেন ভিসা পেতে হলে অন্তত 20 লাখ দিরহাম বা 6.6 কোটি টাকা বিনিয়োগ করতে হতো। নতুন এই নিয়মে বিনিয়োগ ছাড়াই মনোনয়ন ভিত্তিক পদ্ধতিতে ভিসা পাওয়া যাবে। এটি স্থায়ী আবাসনের সুযোগ করে দিবে, যা পূর্বের সম্পত্তি নির্ভর ভিসার চেয়ে অনেক বেশি সুবিধাজনক বলে উল্লেখ করা হয়েছে। এছাড়া আবেদনের ব্যাকগ্রাউন্ড যাচাই করা হবে, যার মধ্যে থাকবে আর্থিক ইতিহাস, সামাজিক যোগাযোগ মাধ্যম পর্যবেক্ষণ এবং ফৌজদারি রেকর্ড যাচাই। এই গোল্ডেন ভিসার আওতায় ভিসাধারীরা বৈধভাবে পরিবার সহ বসবাস করতে পারবেন, গৃহকর্মী নিয়োগ করতে পারবেন, এমনকি চাকরি বা নিজস্ব ব্যবসা পরিচালনাও করতে পারবেন। ফলে এটি শুধু আবাসনের সুবিধাই নয়, পেশাগত ক্ষেত্রেও একটি বড় সুযোগ করে দিচ্ছে। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী আগামী 3 মাসে প্রায় 5,000 আবেদন জমা পড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশিদের জন্য এই ভিসা হতে পারে মধ্যপ্রাচ্যে বিনিয়োগ ছাড়াই স্থায়ীভাবে বসবাস ও কর্মসংস্থানের এক নতুন দুয়ার।